নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। Subha Barta চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আপনাদের আশীর্বাদের হাত বাড়িয়ে দিয়েছেন বলেই আজ আমার চ্যানেলে 108 জন সাবস্ক্রাইবার হয়েছেন। এইভাবেই পাশে থাকুন আমার সাথে এবং আমাকে উৎসাহ দিন, আমি যাতে খুব ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। আষাঢ় মাসের রথ থেকে উল্টো রথের মধ্যে মঙ্গলবার ও শনিবার bipotyarini ব্রত পালন করা হয়। সাধারণত তৃতীয়া তিথি থেকে নবমী তিথির মধ্যে bipotyarini পুজো করা হয়। bipotyarini পুজো হলো মা দুর্গার আরেক রূপ। bipotyarini পুজো করে সকল বিপদ থেকে উদ্ধার পেতে 2024 সালে কবে পড়েছে bipotyarini পুজো সেটা জেনে নেব। 9 জুলাই 2024 মঙ্গলবার সকাল 5টা 45 থেকে বিকেল 5টা পর্যন্ত এই bipotyarini পুজো অনুষ্ঠিত হতে চলেছে এবং দ্বিতীয়টি 13ই জুলাই শনিবার 2024 অনুষ্ঠিত হতে চলেছে। তার সময়টিও আমরা জেনে নেব। সকাল 5টা 15 থেকে বিকেল 5টা 20 পর্যন্ত তিথি থাকবে। এই পুজোর একটি বিশেষ নিয়ম আছে, যেগুলি হলো 13টি করে সব কিছুই লাগে। যেমন 13টি ফল, 13টি ফুল, 13টি লুচি, 13টি পান, 13টি সুপারি, 13টি এলাচ, 13টি লবঙ্গ এবং একটি শীষ ডাব, একটি গামছা, একটি ঘট, একটি ঘটছড়া, একসরা চাল, একটি শাড়ি, 13টি গিঁট দেওয়া লাল সুতো, তাতে অবশ্যই 13টি দুব্য থাকতে হবে। সিঁদুর, কর্পূর, তেল, 13টি প্রদীপ, একটি দানপত্র এবং পুজো শেষে ঠাকুরমশাইকে 13 টাকা দক্ষিণে দিতে হবে। bipotyarini পুজো খুব সহজভাবে নিয়ম জেনে নেব। চলুন, পুজোর আগে দিন নিরামিষই খাবার খাবেন। পুজোর দিন অবশ্যই লাল বস্ত্র পরবেন। পুজোর দিন ঝগড়াঝাটি করবেন না বা কারোর কাছ থেকে টাকা ধার নেবেনও না, কাউকে টাকা ধার দেবেনও না। পুজোর দিন গোমাতা অর্থাৎ গরুকে খাওয়াবেন। এই দিন যদি কেউ ভিখারি আসে তাহলে অবশ্যই তাকে প্রসাদ ও ভিক্ষা দেবেন। এই bipotyarini পুজো শুরু করলে পর পর 5 বছর করতে হয়। এই দিন নখ, চুল, দাড়ি কাটবেন না। এই পুজোর বাড়িতে যতজন সদস্য আছে সবাইকেই ডুরি পরাতে হয় এবং মায়ের উদ্দেশ্যে একটি এবং বামুন ঠাকুরের উদ্দেশ্যে একটি ডুরি পরাতে হয়। তাতেও 13টি দুব্য এবং 13টি গিঁট অবশ্যই থাকতে হবে। bipotyarini পুজোর দিন ঠাকুরকে যে নৈবেদ্য দেওয়া হয় সেই নৈবেদ্য খেয়েই উপবাস ভাঙতে হয়। bipotyarini পুজোর দিন মায়ের কাছে অবশ্যই যে নৈবেদ্য মানে 13টি পান, 13টি সুপারি, 13টি ফুল, 13টি ফল অবশ্যই প্রদান করতে হবে। একটি বাটা খেতে হবে বতীকে। এই দিন বতীর কোনো চালের জিনিস তৈরি খাবার খাওয়া যাবে না। ব্রত সমাপ্ত হলে অবশ্যই হাতে ধান ও দুব্য নিয়ে ব্রত কথা শুনতে হবে। এই নিয়মগুলি আপনি মানলে আপনার পরিবার ও ব্রতীর যে উদ্দেশ্য bipotyarini পুজো তা সফল হবে। না মানলে পুজোর অসম্পূর্ণ থাকবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এই রকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনি পান। ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবেই পাশে থাকুন।